নমস্কার বন্ধুরা, মশলা কথা কিচেনে আপনাদের স্বাগত। আজকে দেখাবো নতুন একটা রেসিপি, কলমি শাক আর কুমড়ো দিয়ে একটা দারুণ দুর্দান্ত একটা নতুন রেসিপি, যেটা এর আগে ইউটিউবে কেউ কোনোদিন দেখায়নি বা আপনারা দেখেননি। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এর জন্য নিয়ে নিয়েছি কুমড়ো। কুমড়োটাকে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। একটু ছোট বড় সাইজ হলেও অসুবিধা নেই, এইভাবে একটু কেটে নিচ্ছি আমি কুমড়োগুলোকে। এখানে আমি আড়াইশো গ্রামের মতন কুমড়ো নিয়েছিলাম, আর নিয়েছি এক আটি কলমি শাক। এই শাকটাকে আমি একদম ঝিরিঝিরি করে কেটে নেব। দেখুন আমি এটা বটি দিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর করে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে এইভাবে। দেখতেই পাচ্ছেন অনেকটাই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। একটু ঝিরিঝিরি করে কেটে নিলে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। শাক এমনি মোটামুটি অল্প সময়তেই সেদ্ধ হয়ে যায়, তবে ঝিরিঝিরি করে কাটলে দেখতেও ভালো লাগে আর সেদ্ধটাও তাড়াতাড়ি হয়। এবার কুমড়োটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য নিয়েছি জল। একটা প্যানে জল নিয়ে আমি কুমড়োটাকে বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তার সঙ্গে একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে সেদ্ধ করে নেব। দেখুন কিছুক্ষণ পরে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে এবং সম্পূর্ণ ভালো মতনই সেদ্ধ করে নিতে হবে। এবার রান্নাটা করার পালা। এবার তার জন্য দিয়ে দিয়েছি সরষার তেল। এটা সাদা তেলেও করা যায়, আমি এটা সরষার তেলে করছি। যাই হোক, এবার তেলটাকে গরম করে এর মধ্যে দিয়ে দেব এক বাটি মটর ডাল বাটা। এই মটর ডালটা আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, রেখে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি মিহি করে। এবার এই মটর ডালটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কুমড়ো পেস্ট। যে কুমড়োটা সেদ্ধ করলাম সেই কুমড়োটা পেস্ট করে এখানে দিয়ে দিয়েছি, মানে হাতে চটকে মেখে এখানে দিয়েছি। দিয়ে এবার এই দুটোকে একসঙ্গে লো ফ্লেমে খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এটাকে অনবরত একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে এই কলমি শাকটা যে কেটে রেখেছিলাম এই শাকটা। এবার এইগুলো দিয়ে সব ভালো মতন একসঙ্গে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। দেখুন কিছুক্ষণ পর কলমি শাকটা পুরো কুমড়ো আর মটর ডালের মধ্যে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রস আদা যেহেতু এটা নিরামিষ করছি তার জন্য খালি আদার পেস্টটি দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, নুন স্বাদ মতো, চিনি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা আর সামান্য খাবার সোডা।
এগুলো সব দিয়ে একসঙ্গে মিশ্রণটা ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে সব মাখিয়ে নিতে হবে। যেভাবে দেখাচ্ছি কন্টিনিউ নেড়ে ছেড়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। দেখুন পেস্টটা হয়ে এসেছে খুব ভালো মতন। কড়ার গায়ে একটু লেগে লেগেও যাচ্ছে, এটা আঁচটা কমিয়ে একদম রান্না করলে সুবিধা হয়। হয়ে গেছে। এবার এটাকে থালার মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি, নিয়ে এই যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এই মিশ্রণটা থালার মধ্যে ঢেলে দেবো।
এবার এটাকে খুন্তি দিয়ে হাত দিয়ে সেট করে নিতে হবে। আমার চ্যানেলে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন এটাকে আমি হাত দিয়ে খুন্তি দিয়ে সেট করে নিয়েছি, একটা চৌকো শেপে এনেছি। এবার এটাকে ঢেকে রেখে দিতে হবে বা ফ্রিজে এক ঘন্টা মতো রেখে দিতে হবে। কেন এক ঘন্টা পরে দেখুন এটা পুরোপুরি সেট হয়ে গেছে। এবার এটাকে একটা ছুরি দিয়ে কেটে কেটে পিস করে নেব। এটা একটা ধোকা তৈরি হয়ে গেল। এবার এই ধোকাটা আপনারা আপনাদের পছন্দ মতন সাইজে কেটে তেলে ভেজে আপনাদের নিজের ইচ্ছা মতন গ্রেভি তৈরি করে রান্না করে নিতে পারেন। নিরামিষ দিনের জন্য খুব একটা পারফেক্ট একটা রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।